বিদ্যুৎ বাঁচিয়েছে বজ্রপাত থেকে মতামত স্থানীয়দের। বজ্রপাতের ফলে একই পরিবারের চারজন অল্পের জন্য প্রাণে রক্ষা পেলেও বাড়ির ইলেকট্রনিক সরঞ্জাম পুড়ে নষ্ট। মালদার মানিকচক ব্লকের চৌকি মির্দাদপুর অঞ্চলের সাহেবনগর দক্ষিণপাড়া এলাকায় সোমবার দুপুর তিনটে নাগাদ বিকট শব্দ হয় ও বিদ্যুতের ঝলকানি দেখা যায়। মনে হয় যেন বোমা ফাটার আওয়াজ। সাহেবনগর এলাকা বাসিন্দা মনিরুল ইসলামের বাড়ির পাশে বজ্রপাত ঘটে। এতে মনিরুলের স্ত্রী রাশিকা বিবি বয়স আঠাশ সহ তার তিন সন্তান অল্পের জন্য প্রাণে বাঁচেন। বজ্রপাতের বিকট শব্দে রাশিকা বিবি অজ্ঞান হয়ে পড়ে। গ্রামের প্রায় দশটি পরিবারের ইলেকট্রনিক যন্ত্রপাতি বজ্রপাতে নষ্ট। সব মিলিয়ে ক্ষয়ক্ষতির পরিমাণ প্রায় লক্ষাধিক। সোমবার প্রায় তিনটা নাগাদ বজ্রপাতের ফলে এই ঘটনাটি ঘটে। টিভি, ফ্রিজ, সিলিং ফ্যান ও টেবিল ফ্যান, মোবাইল ফোন নষ্ট হয়েছে। এ বিষয়ে স্থানীয় বাসিন্দা কাসিম আলী বলেন, আজ তিনটে নাগাদ বোমা ফাটার মতো বিকট আওয়াজ হয়, সঙ্গে চোখে ধাঁধা লাগানো আলো ঝলকানি। একটু পরেই খবর পেলাম আমাদের এলাকার একটি বাড়ির পাশে বজ্রপাত হয়েছে। এতে বাড়ির মহিলা রাশিকা বিবি অজ্ঞান হয়ে পড়েছিলেন। মেটার সংলগ্ন বাড়ির বোর্ড বারান্দা থেকে আঙিনায় ভেঙে পড়েছে। বাড়ির সমস্ত জিনিসপত্র পুড়ে নষ্ট হয়েছে। ওই বাড়িতে রাশিকা বিবি সহ তিন কন্যা সন্তান ছিল। সকলেই অল্পের জন্য প্রাণে রক্ষা পেয়েছে। স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান আনোয়ার আলী বলেন, বিদ্যুৎ আজ বজ্রপাত থেকে বাঁচিয়ে দিল চারটি প্রাণকে। বিদ্যুৎ বজ্রপাতকে নিজের দিকে টেনে নেয়। পাশে বিদ্যুতের তার গেছে, এর ফলে ওরা রক্ষা পেয়েছে। এলাকার প্রায় দশটি পরিবারের ইলেকট্রনিক সরঞ্জাম পুড়ে নষ্ট হয়েছে। সব মিলিয়ে প্রায় লক্ষাধিক টাকার ক্ষতি হয়েছে।
তিনটার সময় আওয়াজ শুনতে পাই, একদম পুরো বোম যে ব্লাস্ট হয় সেরকম। তো বাড়ি থেকে বেরিয়ে দেখলাম তো আমার এখানে পড়ে গেছে, আমার পাশে বাড়ি, আমার ভাইয়ের বাড়ি। তো দেখছি ওরা আতঙ্কের মধ্যে আছে, একজন যে মহিলা আছে ও জ্ঞান হয়ে গেছে। তারপরে এসে আমি দেখলাম, জল টল মারলাম, ওটা গিয়ে ওর তিনটা বাচ্চা ছিল, ওদের খবর নিলাম, ঠিক আছে। তারপর দেখলাম যে ইলেকট্রিকের যে ই আছে, হ্যান্ডেল আছে, ও পুরো ছিটকে ই হয়ে গেছে। আবার খবর নিলাম আশেপাশে যে বাড়ি আছে, ফ্যান কারো ফ্রিজ কারো ইনভার্টার নষ্ট হয়েছে। বিদ্যুৎ মোট প্রায় দশটা বাড়িতে এরকম হয়েছে।
কটা বাড়িতে হয়েছে? উম, এ, বজ্রপাত হয়েছিল, বিদ্যুৎ পড়েছিল?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, কটা নাগাদ হয়েছিল?
এই তিনটা সোয়া তিনটার দিকে হয়েছে।
আচ্ছা।
বিদ্যুতের জন্য প্রাণ রক্ষা পেল চারজন এরাও, আর আমরাও সেভ করলাম।
আচ্ছা, তো মানে
এটা সাহেবনগর দক্ষিণ পাড়া।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম সাবিরুল ইসলাম, আমি স্থানীয় বাসিন্দা।
আচ্ছা।
আমার বাড়ির পাশে বাড়িতে বাজ পড়েছিল।
হুম হুম
তো বাজ পড়াতে আমার ইনভার্টারের ফিউজও মার খেয়েছিল, আর টিভি টিভিতে লাইটই যাচ্ছে না।
আচ্ছা
পাশাপাশি কয়েকজন বাড়ির সব লাইন গোলমাল আছে।
আচ্ছা, আপনার টিভি নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ, টিভিটা মার খেয়েছে।
কি থেকে নষ্ট হলো?
এই বাজ পড়ে,
আচ্ছা,
বাজ যে পড়লো কি না পাশে এতে ওতেই মার খেয়েছে।
হুম বাজ পড়েছিল এখানে?
হ্যাঁ, এই পাশে বাড়ি।
আচ্ছা, শুধু আপনার বাড়িতে ক্ষতি হয়েছে না আরও কারো হয়েছে?
আরও ক্ষতি পাশাপাশি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
লাইটে এগুলো সব মার খেয়েছে।
আচ্ছা, কোথায় হয়েছে ঘটনাটা? কোথায় ঘটেছে?
ওই তো পাশে, এটা সাহেবনগর।
জায়গার নাম কি? আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেখ নায়েব আলী।
হয়েছিল বলতে কি, আকাশে প্রচুর কালো মেঘাচ্ছন্ন আমরা মেঘ দেখতে পেলাম। তারপরে পরে খুব অল্প সময়ের মধ্যে আকাশের উপর বিদ্যুৎ চমকাতে শুরু করলো। তখন অল্প মানে অল্প আওয়াজে আর কি।